আমার সামনে দেখতে পাচ্ছেন দুই ভাই, তারা আসছে বগুড়া থেকে ক্যামেরা কিনতে। বিষয়টা হচ্ছে টাকার বিনিময়ে ক্যামেরা, অর্থাৎ ভাইরা এখন দুই ভাই টাকা নিয়ে গুনায় ব্যস্ত। এক ভাই দেখতেছি টাকা 1000 টাকার নোট গুনতেছে, আরেক ভাইটাকে দেখতেছি 100 টাকার নোট আর 200 টাকার নোট গুনতেছে। তারা টাকার বিনিময়ে যে জিনিসটা কিনলো সেটা হচ্ছে ক্যাননের M50 Mark II ক্যামেরাটা নিল। তার সাথে তারা কিনতেছে একটা ব্যাগ, স্ট্যান্ড, অনেক অ্যাক্সেসরিজ। ভাই, এই ক্যামেরাটা যে আপনি কি করবেন বলবেন একটু কাইন্ডলি?
আমি আসলে ওয়াজ মাহফিলের ভিডিও করব এবং বিভিন্ন ওয়েডিংয়ের ভিডিও করব। এই জন্য আমার এগুলো আমার উপজেলা পর্যায়ে, আমার উপজেলা, আমার উপজেলা গাবতলী থানা।
ও, আপনি কোথায় করবেন এই ভিডিওগুলা? উপজেলাটা কোথায়? গাবতলী থানা, বগুড়া জেলা, বগুড়া বিভাগও বলা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিভাগ না, বিভাগ না, রাজশাহী বিভাগ। হ্যাঁ, রাজশাহী বিভাগ।
রাজশাহী বিভাগ, ও বগুড়া জেলা।
হ্যাঁ
আর ভাই আপনি তো টাকা গুনায় ব্যস্ত, মহা ব্যস্ত দেখতেছি।
আমি আসলে M50 camera আমার আছে, আমি কিনছি।
হ্যাঁ, আপনার আছে? ও,
আর এই ক্যামেরাটা অনেক ভালো, এই জন্যে।
এমনি তা আপনার বন্ধুকেও কিনে দিলেন একটা নাকি?
হ্যাঁ।
তো বন্ধুরা, যারা এই ধরনের ক্যামেরা এবং ক্যামেরা নিতে চাচ্ছেন এবং নেওয়ার ইচ্ছুক, অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের নাম আছে Digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি এই ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিগুলো খুব সহজে নিতে পারবেন।